জমি সংক্রান্ত বিবাদের জেরে দুপক্ষের সংঘর্ষে আহত বারো, হাসনাবাদ থানার কাঠুরিয়া এলাকার ঘটনা। জমি সংক্রান্ত বিবাদ চলছিল দুই গাজী পরিবারের মধ্যে বহুদিন ধরে।
কাল না পরশু দিন।
জমির মধ্যে একটা বড় পুকুর ছিল, সেই পুকুরে দুপক্ষেরই ভাগ আছে, কিন্তু এক পক্ষ পুরো পুকুরটায় খোঁটা মেরে দখল করে বলে অভিযোগ। তখন অপরপক্ষ সেই খোঁটা তুলে দখলমুক্ত করতে গেলেই বচসা, তারপরে লোহার রড নিয়ে চড়াও হয়। একে অপরের সংঘর্ষে বারো জন আহত। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে টাকি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে, সেখানেই তাদের চিকিৎসা চলছে। ঘটনাস্থলে হাসনাবাদ থানার পুলিশ।
পাড়াতে যে গন্ডগোল, প্রায় দুই পক্ষের বারো জন আহত, কি হয়েছে কি শুনলেন?
হ্যাঁ হ্যাঁ, ওদের ওই জমি জায়গা নিয়ে মাপজোক গন্ডগোল ছিল, খাস জমি কেন্দ্র করে, সেইটা নিয়ে এই গন্ডগোলটা হলো। উভয় পক্ষ, হ্যাঁ আজকের উভয় পক্ষ মারামারি করেছে, ইনজুরি হয়েছে, এধারে পাঁচ ওধারে পাঁচ কি ছয় এরকম হয়েছে ইনজুরি।
আজকে কি হলো? কি হলো?
তবে ওদের সঙ্গে কথা হয়েছে, ওরা একটা মিউচুয়াল করে নেবে, কোনো রকম কেস কাজ প্রশাসনের দ্বারস্থ হবে না। আমি মেম্বার হিসেবে আমার সঙ্গে ওদের কথা হয়েছে। আমার নাম ইমাম আলী মোল্লা, ইমাম আলী মোল্লা, কাটিয়াপাড়া মেম্বার, প্রায় দুশো বারো।
কাল না পরশু দিন। কি হলো কি হলো?
একটা জমি যাওয়ার সমস্যায় মারামারি হয়েছে,
কতজনের লাগলো?
আমাদের পাঁচজনের লাগে।
কি কি কারণে মূলত
জমি যাওয়ার মাপ নেই।
আজকে কি মাপড় ছিল?
হ্যাঁ, এই সেখানে আমি বললাম যে তোমরা সুখ তাহলে ভাগ দিও, আমরা এক দুবার আমরা নিয়েছি, এবারও আবার নিয়েছি, তাহলে এই জায়গাটা তো মাপা হয়েই গেছে, আবার ফের মাপবে কেন?
তারপরে
তোরা বলছে না মাপতে হবে। আমি বলছি, ঠিক আছে মাপুক, অংশের ভাগ দিতে হবে, আমিন খরচ দিতে হবে। কিন্তু ওরা সেইটা মানেনি, বলে ফিতে ওরাই এ করতেছে, দিয়ে এবার এই মারামারি শুরু হয়ে গেছে। আমাদের পাঁচজনের লাগে, মিজানুর গাছ।
মাথা ফাটলো কেন?
ওই একটা পুকুর আমার চব্বিশ শতক জমি, ওদের ওরা চার শতক জমি পায়, আর পুরো জমিটা আমাদের।
কারা কারা
ওই আমাদের বিপক্ষ যারা, আমাদের চাষতে ভাইরা। এইবার সেই সম্পত্তির ওপর ওরা গোটা সম্পত্তিটা বেড দিয়ে ওরা খোঁটা মেরে খোঁটা মেরে এর বলছে আমরা ওই পর্যন্ত সম্পত্তি পাবো। এবার আমরা সেই খোঁটা তুলতে দিয়ে এই সমস্যা
কজনকে মারধর করে?
আমাদের আট দশ বারো জনের মধ্যে, দশ বারো, হ্যাঁ মাথা ফেটে গেছে দুজনের, তিনজনের।
আপনার নাম?
আফসার গাজী।
কালকে কেটে না
কাল না পরশু দিন।
পরশু দিন দাদা কেটে। কালকে কেটে না
কাল না পরশু দিন।
পরশু দিন দাদা কেটে।